তুঘলক বংশের কিছু প্রশ্ন যা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, তুঘলক বংশের শাসন কত সালে চালু হয়? তুঘলক বংশের শাসন কত সালে চালু হয়? সঠিক উত্তর 1320 খ্রিস্টাব্দে, 1320 সালে। দিল্লিতে তুঘলক বংশের শাসন কে প্রতিষ্ঠা করে? তুঘলক বংশের শাসন প্রতিষ্ঠা করেছিলেন গিয়াসউদ্দিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক। পরের প্রশ্ন, গিয়াসউদ্দিন তুঘলকের আসল নাম কি ছিল? গিয়াসউদ্দিন তুঘলকের আসল নাম হলো গাজী মল্লিক, গাজী মল্লিক, গাজী মালিক। এটা খুব ইম্পর্টেন্ট। 4 নম্বর প্রশ্ন, তুঘলকাবাদ শহর কে প্রতিষ্ঠা করেছিলেন? তুঘলকাবাদ শহর কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর গিয়াসউদ্দিন তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক। কোন মঙ্গোল নেতাকে পৃথিবীর দহনকারী বলা হয়? কোন মঙ্গোল নেতাকে পৃথিবীর দহনকারী বলা হয়? এটা খুব ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হবে চেঙ্গিস খান, চেঙ্গিস খানকে বলা হয়। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলকের পূর্ব নাম কি ছিল? মোহাম্মদ বিন তুঘলকের আগের নাম ছিল জুনা খান। জুনা খান ছিল মোহাম্মদ বিন তুঘলকের আগের নাম বা পূর্ববর্তী নাম। ঐতিহাসিক মহলে কাকে পাগল রাজা বা বিকৃত মস্তিষ্ক বলে চিহ্নিত করা হয়? কাকে পাগল রাজা বলা হয়? সঠিক উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক ইতিহাসে পাগল রাজা নামে পরিচিত ছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক কোথায় রাজধানী স্থানান্তর করেছিলেন? তিনি দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেছিলেন। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক কৃষি বিষয়ক দপ্তরের নাম কি? মোহাম্মদ বিন তুঘলক কৃষি দপ্তর করেন, তার নাম আমির ই কোহি, আমির ই কোহি। মোহাম্মদ বিন তুঘলক কোন বিদেশি রাজ্য জয় করার পরিকল্পনা নেন? মোহাম্মদ বিন তুঘলক বিদেশি খোরাসান প্রদেশকে জয় করার পরিকল্পনা নেন। মোহাম্মদ বিন তুঘলক কোন ধরনের মুদ্রার প্রচলন করেছিলেন? সঠিক উত্তর তামার প্রতীক চিহ্ন বা তামার প্রতীক মুদ্রা, তামার প্রতীক মুদ্রা। মোহাম্মদ বিন তুঘলকের সময়ে দক্ষিণ ভারতের কোন হিন্দু রাজ্যের উদ্ভব হয়? কোন হিন্দু রাজ্যের উদ্ভব হয়? সঠিক উত্তর হবে বিজয়নগর এবং মুসলিম রাজ্য বললে বাহমনি। এটা মোহাম্মদ বিন তুঘলকের সময় ভাগ হয়ে যায়। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের সময়ে বাংলায় কার শাসন ছিল? মোহাম্মদ বিন তুগলকের সময় বাংলার শাসন ছিল ইলিয়াস শাহির। ইলিয়াস শাহির। পরের কোশ্চেন, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? ইবন বতুতা কার রাজত্বকালে ভারত আসেন? সঠিক উত্তর মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতে এসেছিলেন। কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? কাকে সুলতানি যুগের আকবর বলা হয়? সঠিক উত্তর হবে সুলতান ফিরোজ শাহ তুঘলক। সুলতান ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হয়। সুলতানি আমলে কে বেকারদের কর্মসংস্থান কেন্দ্র প্রতিষ্ঠা করেন? বেকারদের জন্য কর্মসংস্থান করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক। তুঘলক বংশের শেষ সুলতান কে ছিল? তুঘলক বংশের শেষ সুলতান ছিলেন নাসির উদ্দিন মোহাম্মদ শাহ। নাসির উদ্দিন মোহাম্মদ শাহ ছিলেন তুঘলক বংশের শেষ শাসক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।